হ্যালো গাইস, আজকে তোমরা গাইস নয়, তোমরা আজকে হাগলু। তো আজকে আমি haglu tips and tricks video দেখাবো, এটা দিয়ে তোমরা হিরোইক থেকে মাস্টার উঠতে পারবা। তো ভিডিওটা শুরুতেই শেষ পর্যন্ত দেখো। আর এটা করতে হলে কিন্তু তোমাদের ফ্যাক্টরিতে ল্যান্ডিং করতে হবে। ল্যান্ডিং করার পরে যা করতে হবে তোমরা দেখবেই। দাঁড়াও, এখানে একটু আমি মানে সন্তিনিয়কের একটা নিয়ে আসতে হবে। কিরে কুতন দিয়ে গ গ দিল, মায়ের সে সমস্যা নাই, আবার রিভাইভ নিব। একবার না পারলে করো শতবার। এটা বুলেট ঠেলা হয়ে গেছে। তো এবার টিপস এন্ড ট্রিক্স তো দেখাবো, সাথে মাস্টারে তুলে দিব। তো আবারই আমরা চেষ্টা করে ওইখানে নামবো, ওই মানে ফ্যাক্টরিতে নামবো। ফ্যাক্টরিতে নামা ছাড়া হবে না। তো this is Botla Hasib is landing for factory. তোমরা ফ্যাক্টরিতে ল্যান্ডিং করো, তারপর টিপস এন্ড ট্রিক্স কাজে লাগবো। তো আমি এবার কিন্তু দুমের উপরে নামছি, কিন্তু দুমের উপরে আমার তো সন্তিনীয় ক্যারেক্টার হয়ে হারেনি। ও কিছুক্ষণ এখানে বই একটু পুটকিটা গরম হোক। ওই যে দেখা চাষা বাতি যারা চান্দুরা হাগলুরা দেখছো, হাগলুরা অভাব নাই এনোকে নিচে, এত হাগলু আমি মারবো কিভাবে? তো ভাই আমার সান্তানা ক্যারেক্টারটা আর কি ইয়ে চালু হয়ে গেছে। এখন আমি দাঁড়িয়ে ক্যারেক্টার স্কিলটা পকত করে ছেড়ে দিয়ে দক্কত করে এসে পড়বো। তো আমি একটু সোজা হয়ে নিলাম। এখন কিন্তু আমার ক্যারেক্টারটা নিচে চলে গেছে, মানে এইটা ক্যারেক্টারের বডিটা। তো ওই জায়গা থেকে না কি করবো জানেন তো, এই যে একটা মেডিকেট, আরে পাইছি এটা G16 এই কি জানি ক G16, মানে ইয়ে হইলো টং টংগুলি, টং টংগুলি দিয়ে আমরা এনিমি মারবো। দাঁড়ান আর কিছু পাই নাকি, এ দেখি লুট ফারুট আছেই, এ কি পাইছি। তো আবার উঠে পড়েছি আমরা, কিন্তু একবার মারলোকে কুত্তন দিয়ে গগ মাইর এলো। তো আমি কিন্তু ওই যে দেখেন লাগাই বাঁচতেছি। তো আবারই আমরা স্টার্ট দিব ম্যাচ। তো গাইস এইবারই শেষ, এইবার আমরা ফ্যাক্টরিতে সরাসরি আর কি টিপস এন্ড ট্রিক্স দিয়ে সরাসরি রাজ দিব। তো এখানে আমি উপরে নেমে নামার পরে কি হয় দেখেন, আমার নেটের প্রবলেম করতেছে, এই জন্য আমি টেলিফোনটা সাইডে দিলাম। টেলার ফুট শান্তিনগর ক্যারেক্টার, ওটা ছাড়ার পরে কি রে, এটা শান্তিনগর ক্যারেক্টার, হ্যাঁ শান্তিনগর। তো এই জায়গা থেকে আমি নে গুলি নিয়ে তারপর এনিমিকে গ গ দিব, গ গ। এই জায়গায় পেয়ে গেছে ফামাস ফামাস ফামাস, তো ফামাস দেয় গ গ দিব, গ গ গ গ গ গ, আর গ গ করে কুতুর ঠেলা দিলাম, তা মরছে, মরছে মরছে। আমরা এখন মরবো না, মরে গেছে, সমস্যা কি তুতলাম কথা শিখে। এই যে দেখুন দেখুন, ও কই থেকে নামে, ব্ল্যাক হোল থেকে নামতে। This is black hole is enemies fire. গ গ গ গ গ গ গ কুতন দিয়ে মারলাম, তাও মরলো না। ঠেলা দিলাম টং টং গুলি দিয়ে, তাও মর না। থম থম গুলি হইলে মানে মরতো। এই যে এনে মাথাটা বাই করে মাথাটা ওই যে গ গ গ এটা মারছি, আবার ওটা এম গেলো, ওটা কোন দিকে আইলো করছে চু মানে চো করে কত ঠেলা দিলাম তা মনে না, আবার মারে আবার মারে, আরে আমার মাইরে দিল। আবার আবার কি ভাব দিব যে আবার এই ভাব দিছে। এবার এই ভাব আমি উনুই নাম, আমি কিন্তু গাইরের উপরে গাইরে না ঘাইরে, আমি ঘাইরে না, আমি গাইরে। গাইস কালকে আসলো টপ 5 কি জানি top 5 tips and tricks video আসতে পারে, যদি আসে তো আপনাদের ভালোই হবে। তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন নি, আর এটাও দেখেন, লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাইড দিয়ে বেল আইকনটি অল করে দেন। এই জায়গায় কিন্তু আরেকটা ম্যান নামছে, দুজন ফাইট করতেছে। আমি কিন্তু ক ক মানে 9 9 দিলাম, তোমার নেট খারাপ, গুলাল করে না। এই জায়গা থেকে দেখি টেলিফোনটা দিলাম ছাইরা, এই জায়গা থেকে আও ম্যান আও, আসো বাতে যা আসো, ওই যাইতাছে। আরে উপর আর উঠ মুই না, উঠলে খালি মাইরা চো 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 মানে চো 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 কইরা। তো এই জায়গায় কিন্তু একটা ব্যাগের লোকেশন দিছে, আমার একটা ব্যাগ দরকার, কিন্তু ব্যাগটা নিয়ে কুতন দিম গ গ ওই যে উপরে দেখছেন, আমি উপরে যামুই না। তো এই জায়গায় কিন্তু গুলি ছাড়া মানুষ যাব না। এই মারিস না মারিস না, আরে আমার আবারই মাইরা দিল। তো যা আর খেলবই না। তো হাগলোরা আমি টিপস এন্ড ট্রিক দেখানোর জন্য আবার এসে পড়ছি কোলক টাওয়ার। এক কোলক টাওয়ারের উপর এই ছাদের উপরে নামতে হবে, নামে তোমাদের টিপস এন্ড ট্রিকটা দেখাবো। তো সবাই লাইক করে দিও, লাইক না করলে না কি যে করবো আমি নিজেও জানি না। লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাইড দিয়ে বেল আইকন অল করে দিবা। আমি হাজার হইলে বটের সাপোর্ট করলে ভালো হবো, পুরো সাপোর্ট করবাগে, পুরো তো গেম প্লে দিয়ে পুরো হয়ে যায়। তো আমি এই জায়গায় নামে বসি, এই যে পুরোনো ক্যারেক্টার পাই গেছি, এই যে স্কার ব্যাগ পাইছি এটা, আর এটা এমও পাইছি। তো আমি কিন্তু উপরে ওইটাই মারমু। তো এই জায়গায় ল্যান্ডমাইন পাইছি, এই ল্যান্ডমাইনটা পুতলা উপরে। তো এই জায়গায় সব কিছু আছে, এই সব কিছু নিয়ে হাগলুরা তোমাদের কি দেখাবো, দেখতেই থাকো। এ দেখো ওখানে উপরে উঠে বসছি, অনেক এনিমি কই আছে, আর হাগলুরা কই আছে, হাগলু সামনে আসো। আর এই জায়গায় তো হাগলু নাই, হাগলু কই গেল? ওই যে একটা দেখছি কিন্তু, আরে কই গেল, ভাই ঘরের পিছনে গেছে গা। তো আমার দিকে এর হাগলুরা দেখো, আমি এখান থেকে নামতে হলো, কারণ ওই জায়গা থেকে এনিমি মারা যায় না। তো এই জায়গায় নামার পরে এনেকে কিছুই লুটপাট পাইনি, পাইনি পাইনি পাইনি। This is botla is fire, half plate SP, this is medikit is fire, this is medikit is মাইরা নিলাম। তারপর নাঙ্গর সনিত মানে শান্তি না, শান্তি ক্যারেক্টার, শান্তি ক্যারেক্টার, শান্তি ক্যারেক্টার নাম শান্তি, তোমরা শান্তি ক্যারেক্টার নাম এনিমিনি। এই যে এই গ গ গ গ কুতন দিয়ে আলার গোলোয়াল মারছে, গ গ গোলোয়াল। তো কি করন যায় এটারে? হ্যাঁ উনু উনু হালাই কি করে মারলো, কুতন দিয়ে মারলো। তো সমস্যা নাই, আবারই আমরা স্টার্ট দেবো, স্টার্ট দেবো না তো রিভাইভ নিব। তো রিভাইভ নেওয়ার পরে আমাদের দেখতে হবে কোন জায়গায় নামান যায়। তো ফ্যাক্টরি টিপস এন্ড ট্রিক তো ফ্যাক্টরিতে দেখানো যায়, কিন্তু আবার আমরা ক্লক টাওয়ারে নামবো, কারণ ক্লক টাওয়ারে আমাদের টিপস এন্ড ট্রিকটা দেখাতে হবে। তো ভাই ভিউজ পরে মোটামুটি, কিন্তু লাইক পড়ে না। তোমরা কি লাইক দাও না? আর লাইক দিলে কি আত ক্ষয়ে যাবো? গিফট আমি করো তাই ভাই, গিফট আমি আগেও দিইনি। তো আমার এটাই নামলাম কথা মতো, যেহেতু টিপস এন্ড ট্রিক্স ভিডিও এই জন্য এখানে নামলাম। হাগলুরা শোনো, তোমরা যদি ভিডিও দেখো তাহলে আমি হাগলু টিক্সের ভিডিও দিব, কিন্তু আমি টিক্স তো বেশি জানা নাই, মোবাইল হলে 1 জিবি র্যাম ল্যাগ দেয়, টিক্সের ভিডিও বানানো গেলে তো আমার কাফানি জাফানি শুরু হয়ে যাবো। তো এই জায়গায় নামার পরে গুলোয়াল মারে কুত্তন দিলাম, মানে গুলোয়াল লাগে গুলি মুলি নিয়ে উপরে ওইটা বললাম। তবে এনিমি দেখতে হবে, এ হাগলুরা কই আছে? হাগলু, ও হাগলু, হাগলু গো নাকি হাগলু? ওই যে ওইদিকে দেখলাম, কিন্তু ওদিকে দেওয়া যাবে না। তো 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 পরে ওই যে ওই যে ওই যে ওই হাগলুটাই ড্যামেজ কুতন দিয়ে গ গ কমায় খাইলো, কারণ দুপুরে ভ্যান ভাত খাইছে। তো গাইস আমি না রেগুলারলি ভালো করে ভিডিও দিতে পারতাছি না, নেট প্রবলেম, কারেন্ট প্রবলেম আর অনেক কিছু। তো গাইস সাপোর্ট করলে ভালো হবো, কারণ মনিটাইজেশন পাইলে নেট মেট সব করে করে বানায় ফেলামু, আর ভালো ভালো ভিডিও আসবে। এটা কি ভিডিও ভাই, একেবারে ফা ফা না ভালো, মোটামুটি ভালোই, যেহেতু বানাইতে পারি না মোটামুটি ভালোই। তো গাইস আপনারা কি সাপোর্ট করবেন না? সাপোর্ট করেন। আর শুনেন, টিপস এন্ড ট্রিক্স ভিডিও তো মোটামুটি ভালো, সব অনেক ভিডিও দেখেন। তো কালকে একটা top 5 tips and tricks video আসবে। কি আমি বুকাকে শান্তিনায়কের একটা না সাইরা আমি নিজে বলে আপনার এসপিডি খেয়ে লাইলাম। তো আত্মহত্যা, this is আত্মহত্যা is very. কালকে top 5 tips and tricks video আইতে পারে, আর আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি ভিডিওটা কালকেই ছেড়ে দিবনি, তো সমস্যা নাই, যে কারণ থাকে এলাকো এনিমি কুতন দিয়ে গোলোয়াল গুলাল মারছি পরে না দেখছো আমার নেট খারাপ, যে নেট খারাপ কে জানো, একবার কম এমবি বেচ দিছে, এই যে মাইরে দিছে হালার প্রতি করে, কারণে ভিডিও বানাবেন একটু দয়া মায়াও করে না। আমি যে একটা ইউটিউবার মানুষ সম্মানই দেয় না। 7 প্লাস হয়েছে, একবারে প্লাস পাইলে হবো, অন্য করে নাই তো আমি মাস্টার পাইনি। অন্য টিপস এন্ড ভিডিও দিবে যায় আমার এরকম পরিস্থিতি হইতাছে।